শোনো তো ভাই একটু এখানে, তোমার হাতে আমি কিছু সবজি দেখতে পাচ্ছি, এগুলা কি দেখি? তোমার খালা দিয়েছে? তোমার আব্বা খুব গরিব। আরে আমার মানি ব্যাগ চেক করে দেখো যে আমার কাছে কোনো টাকা নাই। এই যে পকেট টকেট চেক করে তুমি দেখতে পারো, কোনো টাকা নাই, বুঝতে পারলা? এক টাকাও কিন্তু নাই আমার কাছে। কারণ আমার তো খাইতে মন গেছে। তুমি কি আমার এটা দিবা ফ্রিতে?
লিজান।
এ ভাইয়া শোনো তো ভাই একটু এখানে। উমা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
হলো মোহাম্মদ রিফাত আলী।
মোহাম্মদ রিফাত আলী।
হুম।
আচ্ছা, আমার নাম মিজানুর রহমান। তোমার সাথে একটু কথা বলা যাবে?
হুম, বলেন।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো কি?
হ্যাঁ।
মাদ্রাসাতে পড়ো নাকি স্কুলে?
স্কুলে।
স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
বাহ, খুবই সুন্দর। তুমি খুব মায়াবী। আমি তোমার বড় ভাই, ঠিক আছে? মানে মনে করতে পারো ফ্রেন্ড, মানে আপন, একদম কাছের। ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? তুমি আমারে ভয় পাবে না, তোমার কোনো ক্ষতি বা কোনো কিছু হবে না, ঠিক আছে?
হুম।
আমি জাস্ট একটু তোমার সাথে কথা বলবো। তুমি কই গেছিলা?
আমার খালা বাড়ি।
তোমার খালার বাসায় গেছিলা?
হ্যাঁ।
তুমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছ একা একা, দেখো একটা মানুষও নাই, একদম নির্জন।
হ্যাঁ।
এই জন্য তোমাকে দাঁড় করায় একটু কথা বলতেছি। খালার বাসায় গেছিলা তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসায়।
মানে ওই যে বাজার আছে পাড়া, ওইখানে তোমার বাসা?
হ্যাঁ।
আর তোমার খালার বাসা এদিকে।
হ্যাঁ।
তুমি খালার বাসায় গেছিলা, একা একা এখন বাসায় যাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
তো তোমার হাতে আমি কিছু সবজি দেখতে পাচ্ছি, এগুলা কি দেখি? সবজি?
হ্যাঁ।
তো এগুলা কি কিনে নিয়ে আসলা?
না, আমার খালা দিছে।
তোমার খালা দিয়েছে?
হ্যাঁ।
আমি দেখতে পারবো একটু সবজিগুলা?
দেখেন।
তাই ভয় পাচ্ছ নাকি?
না।
ভয় নাই, ভয় নাই। হ্যাঁ, দেখি কি দিয়েছে। এগুলা হচ্ছে পেঁয়াজের ফুল, মানে ফুলকা যেগুলাকে বলা হয়।
হ্যাঁ। ফুলকা।
আর এটা হচ্ছে ফুলকপি, একটা ফুলকপি আর এক মুঠা পেঁয়াজের ফুল।
হ্যাঁ।
আর এগুলা কি?
মূলা।
এগুলা হচ্ছে মূলা। পেঁয়াজের ফুল, একটা ফুলকপি এবং হচ্ছে তোমার মূলা। এগুলা তোমার দিয়েছে। ও আচ্ছা, দুইটা, এখানে চারটা আরো মূলা, আরো দুইটা মূলা আছে।
হ্যাঁ।
তো পড়ে গেল গো, sorry, I am very sorry. তো এখানে হচ্ছে তোমার পেঁয়াজের ফুল আর কি এগুলা
হলো মুলি আর কবি।
মূলো আর হচ্ছে ফুলকপি, তাই তো? এগুলো তোমার দিয়েছে তোমার তোমার কে?
হ্যাঁ।
খালা?
খালা।
খালার বাসা থেকে তুমি নিয়ে আসছো। এগুলো কিনে নাকি এমনি ফ্রিতে তোমার দিয়েছে?
ফ্রি।
তুমি হচ্ছে খালার বাসায় গেছিলা, তোমার এগুলা দিয়েছে, তুমি এগুলা খালার বাসা থেকে নিয়ে আসছো। তোমার তোমার খালাই দিছে?
খালাই আমার দিছে।
কেন, তোমার আব্বু কি এগুলা কিনে না?
আমার আব্বা খুব গরিব।
হ্যাঁ, তোমার আব্বা খুব গরিব।
গরিব।
আরে ভাইয়া, তোমার কথা শুনে খুবই কষ্ট লাগলো। তোমার আব্বু গরিব, হ্যাঁ, কষ্ট পায় না ভাইয়া। তোমার আব্বু গরিব তাই কিনতে পারে না, তাই তুমি ফুফুর বাসা খালার বাসা থেকে নিয়ে আসতেছো?
হ্যাঁ, খালা দেয়।
খালারা দেয়?
খালা দেয়, আর আমারে হলো আব্বা কিনে না তো, তাই জন্য দেয় আমারে।
মানে তোমার আব্বু কিনে না তাই তোমার খালা এগুলো দেয়?
হয়।
তোমার আব্বু কিনতে পারে না তাই?
হয়।
আরে ভাইয়া, তোমার আব্বু একদিন কিনে খাওয়াবে তোমার। দেখেন এতটুকু একটা বাচ্চা, সে খালার বাসা থেকে সবজি নিয়ে আসতেছে, খুবই ভালো। যারা খালা আছেন তারা, আমি আমার খালার আদর পাইছি, আমার খালার আদর আমি কখনো ভুলতে পারবো না। আমি খালার বাসায় গেলে খুবই মানে আমাকে আদর করে, খুব বাবা সোনা করে ডাকে। তো আজকে খালার আদরটা প্রমাণ পাইলাম যে তার আব্বা কিনতে পারে না, তার খালা এখানে সবজি পাঠাইছে খাওয়ার জন্য। তো বোনের প্রতি বোনের একটা ভালোবাসা থাকে, এটা আজকে প্রমাণ পাইলাম। খুবই সুন্দর একটা ভালোবাসা। তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাজ করে,
মানে কি কাজ করে?
পেঁয়াজ লাগায়।
ও আচ্ছা, কৃষি কাজ করে, মানে পেঁয়াজ লাগায়, আলু লাগায়, যখন যেটা কাজ তখন সেটা করে। তোমরা নিজস্ব লাগাও নাকি মানুষের?
মানুষের নিজের।
ও মানে মানুষেরও লাগায় আবার নিজস্বও লাগায়, তাই তো?
হয়।
মানে দুইটাই তোমার আব্বু করে। আচ্ছা, তোমার হচ্ছে দেখি তোমার স্যান্ডেল এরকম কেন? স্যান্ডেলের অবস্থা দেখি, দেখি খুলো তো দেখি, একটু দেখি তোমার স্যান্ডেল। তো এই যে আল্লাহ, স্যান্ডেল তো একদম মানে শেষ হয়ে গেছে, ক্ষয় টয় মাটি টাটি ভরে আর পুরাতন হয়ে গেছে। তুমি একটা স্যান্ডেল কিনো নাই কেন? হ্যাঁ হ্যাঁ,
কিনবো, কিনবো হাতের দিনে।
হাটের দিনে কিনবা?
হ্যাঁ।
তোমার আব্বু বলছে হাটের দিনে কিনে দিবে, তাই?
হ্যাঁ।
হ্যাঁ হচ্ছে ভাইয়া দেখি সবজিগুলা। আমি তো মনে করো শহরে থাকি, এই মূলা তারপরে পেঁয়াজের ফুলকপি এগুলা টাটকা আমরা পাই না, বুঝছো? মানে যেগুলা ক্ষেত থেকে একদম উঠায় সাথে সাথে ওগুলো আমরা পাই না, আমরা তো পাই 2-3 দিন পরে। তো আমার এই তোমার পেঁয়াজের ফুল, হ্যাঁ, কফি, তারপর মূলা, এগুলা খাইতে আমার খুব ভালো লাগে, বুঝতে পারলা?
হুম।
তো এখন আমার কাছে, আমি তোমার একটা জিনিস দেখাই, দেখো আমার মানি ব্যাগ চেক করে দেখো যে আমার কাছে কোনো টাকা নাই। এই যে পকেট টকেট চেক করে তুমি দেখতে পারো, কোনো টাকা নাই, বুঝতে পারলা?
হুম।
এক টাকাও কিন্তু নাই আমার কাছে। এখন আমার তো খাইতে মন গেছে, তুমি কি আমার এটা দিবা ফ্রিতে?
লিজান, লিজান কত মানুষের দিছি,
হ্যাঁ, কি বুঝি নাই?
লিজান কত মানুষের দিছি।
মানে অনেক মানুষের দিছো, আমি নিয়ে যাবো?
হ্যাঁ।
তা আমি যদি এটা নিয়ে যাই, তোমার খালা যে তোমার দিছে, তোমার খালা তো তোমার আম্মুরে ফোন দিয়ে বলেছে যে বোন আমি তোরে হচ্ছে কিছু সবজি পাঠাইলাম তোর ছেলেকে দিয়ে, তখন তুমি যদি খালি হাতে বাসায় যাও তোমার আম্মু তোমাকে মারবে না?
লিজান না, কবে মা হলো একটা সিংড়া দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বলবা যে একটা চেংড়াকে দিয়ে দিয়েছি।
হয়।
আরে বাবু, তোমার আম্মু যদি তোমারে বকা দিয়ে দেয় যে কিরে সবজি কি করলি, সবজি ছাড়া তোকে খাইতে দিব না, তখন তুমি কি করবা?
তখন
হুম,
কিনে আনবে।
কে কিনে আনবে?
হলো আমি
তুমি কি দিয়ে কিনে আনবা?
আব্বার থেকে টেকা নিব, টেকা লিয়া কিনে এনে দেবো।
তা তোমার আব্বুর কাছ থেকে তুমি তখন টাকা নিবা, নিয়ে কিনে এনে দিবা।
হ্যাঁ।
এখন আমি যদি এটা নিয়ে যাই, হ্যাঁ, তোমার তো আমি টাকা দিতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ।
লিজান।
হ্যাঁ, নিয়ে যাবো?
লিজান। হ্যাঁ।
আমার কিন্তু সত্যি খাইতে মন গেছে, বুঝতে পারলা?
লিজান।
খাইতে মন চাইছে। এখন আমি তোমার টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না, আমি যদি তুমি দাও তাহলে আমি ফ্রিতে নিয়ে যাবো।
লিজান তে লিজান।
নিয়ে যাবো?
হ্যাঁ।
তো ঠিক আছে, তুমি যাও, আমি তাহলে সবজিগুলো নিয়ে গেলাম। তো এতটুকু একটা বাচ্চার কাছ থেকে তার খালার বাসার সবজি সে নিয়ে আসছিল। কত বড় মন হইলে, কত বড় মানে মনের মানুষ হইলে এই ছোট্ট পিচ্চি বাচ্চা, ছোট হতে পারে কিন্তু মনটা অনেক বড়, সে আমার সবজিগুলো দিয়ে দিয়েছে। এখন আমি তো এটা নিব না, তাহলে জাস্ট একটু পরীক্ষা করছি। এ ভাইয়া, এই ছেলে শোনো ভাইয়া একটু এখানে। তো তার সাথে আমরা আবার একটু কথা বলি। সে চলেই যাচ্ছে। তুমি চলে যাচ্ছ? টাকা নিবা না এটার?
না।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দৌড় দৌড় দৌড়। টাকা নিবা না?
না।
ফ্রিতে দিছো?
হ্যাঁ।
তুমি যে আমার এটা দিছো, তোমার কোনো দাবি আছে আমার প্রতি?
না।
কোনো দাবি নাই?
না।
পরে আবার দাবি টাবি করবা নাকি যে ভাই আমার কাছ থেকে কেড়ে নিল, ভয় টয় দিছো?
না।
একদম ফ্রিতে মন থেকে দিছো?
হ্যাঁ।
বাহ, তোমার মন এত বড়, বাহ মাশাআল্লাহ, তুমি অনেক বড় হও, তোমার জন্য আমি দোয়া করি। এতটুকু একটা বাচ্চা দেখেন কত বড় মনের মানুষ হইলে সে আমার একদম ফ্রিতেই সবজিগুলা দিয়ে দিতে পারে। তুমি আমার একদম ফ্রিতেই সবজিগুলা দিয়ে দিলা, কোনো দাবি নাই তোমার?
হ্যাঁ। না।
মানে তুমি যদি তোমার আম্মুর কাছ থেকে বকা শোনো, মায়ের খাও, সেটার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু আমি সবজি খাইতে চাইছি, তুমি আমার সবজি দিয়ে দিছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো লাগলো কথাগুলো শুনে, খুবই ভালো লাগলো। এদিকে আসো। এই যে তুমি যে আমার সবজিটা দিলা একদম ফ্রিতে, এই শিক্ষাটা তুমি কার কাছ থেকে পাইছো?
হ্যাঁ।
মানে এই যে তোমার এত একটা বড় মানবতা, এত সুন্দর একটা মানবতা, এই শিক্ষাটা তুমি কার কাছ থেকে পেলে? মানবতার শিক্ষাটা কার কাছ থেকে পেলে বলো?
মায়ের থেকে।
তোমার মায়ের থেকে? মানে তোমার আম্মু শিখাইছে তোমারে যে যদি কেউ খাইতে চায় তাহলে তুমি তাকে দিবা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাহ, এরকম আম্মু প্রত্যেক ঘরে ঘরে দরকার, এরকম সন্তান প্রত্যেক ঘরে ঘরে দরকার। সো ভাইয়া, আমি তো তোমারে বললাম যে আমার কাছে কোনো টাকা নাই, হ্যাঁ, আমার এই সবজিগুলো দিয়ে দাও, তুমি তো ফ্রিতে আমার এই সবজিগুলো দিয়ে দিলা।
হ্যাঁ।
এখন একটা সত্যি কথা বললে কি মন খারাপ করবা?
না। হ্যাঁ।
হ্যাঁ, একটা সত্যি কথা বলি তোমারে, ধরো এই সবজিগুলো আগে ধরো। কারণ আমার কাছে টাকা আছে, বুঝতে পারলা? এই যে দেখো, এই যে আমার কাছে টাকা আছে, আমি টাকা নিয়ে আসছি, বুঝতে পারলা?
হ্যাঁ।
এই যে টাকা আছে। এখন কথা হচ্ছে, যেহেতু সবজিগুলা আমার কাছে টাকা আছে, আমি হচ্ছে ফ্রিতে নিব না, and আমি এমনিও নিব না, আমি সবজি কি করবো বলো, আমার সবজির দরকার নাই। আর তুমি যেহেতু সুন্দর একটা মানবতা দেখাইছো, আমার এই ফ্রিতে দিয়ে দিছো, সবজিগুলো দেওয়ার পরে কি তোমার কোনো দাবি ছিল আমার কাছে?
না।
দাবি ছিল না। তাহলে আমি যখন এখন তোমার যদি কোনো কিছু দিই, তোমার কি নিতে সমস্যা হবে?
না।
সমস্যা হবে না? আরে খুব সুন্দর ভাইয়া। তো আমি তোমারে খুশি হয়ে আমি 1000 টাকা তোমারে দিলাম, ওই হাত দিয়ে নিতে হয় যে টাকা, তোমারে দিলাম, তুমি এটা দিয়ে স্যান্ডেল কিনবা, ঠিক আছে?
হ্যাঁ।
কি করবা?
স্যান্ডেল কিনবো।
স্যান্ডেল কিনবা, ঠিক আছে? তো ঠিক আছে, যাও।
হুম। তার সবজি হলো, সবজি কিনলি যান।
হ্যাঁ, আমার তো দরকার নাই।
সবজি কিনলি যান। লিজান প্লিজ লিজান।
হ্যাঁ, বুঝিনি।
প্লিজ লিজান।
প্লিজ নিয়ে যাবো সবজিগুলা।
হ্যাঁ।
দেখেন কতটুকু, এতটুকু একটা বাচ্চা আমার বলতেছে সবজিগুলো আপনি নিয়ে যান। না, তুমি সবজিগুলা শোনো, আমি তোমারে দিয়ে দিলাম, মানে আমি ফ্রিতেই তোমার এখন দিয়ে দিলাম। মনে করো সবজিগুলো আমি কিনে নিলাম 1000 টাকা দিয়ে, নিয়ে আমি তোমার আবার ফ্রিতে দিয়ে দিলাম, কারণ তোমার মনটা অনেক ভালো, অনেক সুন্দর, তোমার মন ফ্রেশ, মানবতার দিক দিয়ে তুমি প্রচুর পরিমাণে এগিয়ে।
হুম। হুম।
এতটুকু একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা তুমি, কিন্তু তোমার মনটা অনেক বড়। অনেকেই কিন্তু এটা দিতে চাইবে না, অনেকেই বলবে যে না আমার সবজি কেন আমি আপনাকে দিব, এরকম কিন্তু বলবে, বাট তুমি কিন্তু দিয়ে দিলা। সো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, তোমার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, তুমি আরো অনেক বড় হও। সবজি নিয়ে যাও, বাসায় যা খাবা, ঠিক আছে?
প্লিজ প্লিজ।
না না না, তুমি নিয়ে যাও বাবা, নিয়ে যাও। আবার আবার করতেছি, প্লিজ আপনি নিয়ে যান। তোমার মতো ছেলে আসলে প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন। দেখেন এই বাচ্চাদের কাছ থেকে শিখেন যে মানবতা কাকে বলে। তার কাছে আমি একদম ফ্রিতে চাইছি মন পরীক্ষা করার জন্য, মানে আমি তোমার পরীক্ষা করছি, বুঝছো, আমার সবজির প্রয়োজন নেই। সে আমার সবজি দিয়ে দিছে, এখন তারা টাকা দিছি কিছু, তো আমার বলতেছে প্লিজ আপনি নিয়ে যান। আমার লাগবে না বাবু, তুমি নিয়ে যাও, তোমার আম্মুর কাছে দিবা যে খালা দিয়েছে এটা, আর টাকাটা তুমি দিয়ে বলবা যে আমাকে একটা ভাইয়া দিয়েছে পোশাক কেনার জন্য, ঠিক আছে, বা স্যান্ডেল কেনার জন্য, ঠিক আছে?
হুম।
যাও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ঠিক আছে। সো কতটা কিউট একটা বাচ্চা।